ডিয়ার ভিউয়ার্স, আওয়ামী সরকার পতন হওয়ার পর ধর্মপ্রাণ মুসলমানরা ভেবেছিল শাহবাগী মুরতাদ নাস্তিকদের আস্ফালন কমবে, সেকুলাররা ইসলাম বিদ্বেষী কাজকর্ম করতে পারবে না, কারণ আওয়ামী সরকারের ছায়াতলেই নাস্তিক শাহবাগীরা বেড়ে উঠেছিল। আমরা ভেবেছিলাম খুনি হাসিনার সাথে সাথে শাহবাগীরা নাস্তিকরাও পালিয়ে যাবে, কিন্তু না, এই শাহবাগী নাস্তিকদের কাজ গোপনে চলছে এবং তারা স্বয়ংসম্পূর্ণভাবে তার কাজ সম্পূর্ণ করছে এবং ইসলাম বিদ্বেষী কাজে এখনো লিপ্ত আছে। এই শাহবাগীরা এখন আমাদেরকে বোঝাচ্ছে তারা শেখ হাসিনাকে পতন করার অন্যতম মাস্টারমাইন্ড ছিল, কিন্তু আমরা দেখেছি শাপলা চত্বর থেকে শুরু করে 24 পর্যন্ত তাওহিদি জনতার রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। আয়নাঘর থেকে শুরু করে নিপীড়িত যতগুলো কক্ষ ছিল আওয়ামী লীগ সরকারের, সব কক্ষে আলেম উলেমা এবং মুসলিম তাওহিদি জনতার অংশগ্রহণ ছিল এবং তাদের রক্ত ঝরেছিল। এই তাওহিদি জনতার কারণে এই শেখ হাসিনা পতন হয়েছিল। আর তাদের এই আওয়ামী লীগের ছায়াতলে বেড়ে উঠেছিল এই শাহবাগী নাস্তিকরা। আজ শেখ হাসিনা পতন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অনেক অনেক পদে এই শাহবাগী নাস্তিকরা, সেকুলাররা এই পদে এখনো আছে, তারা এখনো বহিষ্কার হয়নি। ইতিমধ্যে সম্প্রতিকালে আমরা দেখেছি যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যসূচি বোর্ডের, পাঠ্যপুস্তক বোর্ডের সংশোধন এবং সংশোধন পূর্ণ মর্জিত করার কাজে এক সদস্যদের মধ্যে একজন অন্যতম সদস্য হল রাখাল রাহা। সে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে ফেসবুকে পোস্ট করেছে। সে শাতিমে রাসূল, সে আল্লাহ এবং ইসলাম বিদ্বেষী এবং আল্লাহর বিরুদ্ধে। সে কিভাবে এখন পর্যন্ত এনসিটিভিতে অংশগ্রহণ এবং এখনো তাকে বহিষ্কার করা হয়নি কেন? অবশ্যই অবশ্যই তাকে ইসলামী শরিয়া আইনে তাকে শাস্তি দিতে হবে এবং তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। তার তওবা কবুল হবে না। এই শাতিমে রাসুল রাখাল রাহাকে যদি এই সরকার শাস্তির মুখে না আনে, তাকে ইসলামী শরিয়া আইনে শাস্তি প্রদান না করা হয়, তাহলে অবশ্যই মুসলিম জনতা যেভাবে জেগেছে এর চেয়ে আরো কয়েক গুণ শক্তি নিয়ে জেগে উঠবে এবং সেই রাখাল রাহাকে ইসলামী শরিয়া আইন কার্যকর করবে। এই সেকুলার ব্যবস্থা দিয়ে কখনোই এই নাস্তিক মুরতাদ শাহবাগীদের শাস্তি কামনা এবং তাদেরকে ঠিক করা ভুল, ঠিক করা যাবে না। একমাত্র সেকুলার ব্যবস্থা থেকে বেরিয়ে ইসলামী আইন, শরিয়া আইন দিয়ে তাকে শাস্তি প্রদান করতে হবে।
এই সেকুলারের কারণে আজ মুসলমানদের এই অবস্থা। এই সেকুলারিজম থেকে অবশ্যই মুসলমানদের বের হতে হবে এবং এই রাখাল রাহাকে অবশ্যই শাস্তির মুখে আনতে হবে, আর না হলে তার কল্লা উড়িয়ে দেবে এই তাওহিদি মুসলিম জনতা যেখানেই পাবে সেখানেই। আর যদি ইসলামী আইন থাকতো তাহলে এই রাখাল রাহার কল্লা গলার সাথে এখনো থাকতে পারত না, সাহসী পেত না সে নবী এবং রাসূলের শানে বেয়াদবি এবং কটূক্তি করার। অবশ্যই তাকে যত দ্রুত তাকে শাস্তি প্রদান করা হোক, আর না হলে মুসলমানরা, তাওহিদি জনতারা রব্বে কাবার কসম, তাকে যেভাবে হোক তার প্রাপ্য বুঝিয়ে দেবে ইনশাল্লাহ।